বেকার বসে না থেকে মাসে আয় করুন 50,000 টাকা। আমাদের কাছ থেকে নেবেন 120 টাকা, আপনি বিক্রি করবেন 300 টাকা। 300, 300, 120 টাকা নিয়ে 300 টাকা বিক্রি। জিন্স গ্যাবার্ডিং যেটা নেবেন ওইটাই কিন্তু 120। হাজার হাজার প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকা করে। প্যান্টের ব্যবসায় ডাবল লাভ, এই ব্যবসায় কোনো লস নাই। দেখেন শার্ট দিচ্ছি মাত্র 60 টাকা করে, যা অন্য কোথাও পাবেন না, মাত্র 60 টাকায় শার্ট। আমাদের কাছে সুন্দর সুন্দর গেঞ্জি পাচ্ছেন মাত্র 60 টাকা করে। ভাবতেছেন বিদেশ যাবেন, আপনি কিন্তু দেশে বসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। দোকান শোরুম ছাড়াই কিন্তু আমাদের এই সকল প্রোডাক্টগুলো আপনি নিয়ে বিজনেস করতে পারবেন।
আপু আমি তো বেকার, আমার কাছে ৫,০০০ টাকা আছে, ৫,০০০ টাকা থেকে কি আমি ব্যবসা শুরু করতে পারবো?
5,000 টাকা দেন, আমি আপনাকে বিজনেস কিভাবে করবেন শিখিয়ে দিব।
2 3 4 5, এনান ৫,০০০ টাকা।
5,000 টাকা পুঁজি দিয়ে কিন্তু ভাইয়া বিজনেস শুরু করতে আসছে। আজকে কিন্তু সেই সুযোগটা ভাইয়াকে আমি দিব। এই প্যান্ট নিয়ে কিন্তু ভাইয়া বিজনেস করতে পারবে মাত্র 5,000 টাকায়। এই প্যান্ট বিক্রি করে আয় করতে পারবে মাসে 50,000 টাকা। মাত্র 5,000 টাকা আয় করবে 50,000 টাকা মাসে। আপনারা নিশ্চয়ই ভাবতেছেন 5,000 টাকা দিয়ে কি ব্যবসা করবেন। 5,000 টাকা দিয়ে কিন্তু প্যান্টের ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু পাবেন স্টিচ, নন স্টিচ, জিন্স, মানে প্যান্টের সকল আইটেম পাবেন মাত্র কিন্তু 5,000 টাকা পুঁজিতে।
মানে মাত্র ৫,০০০ টাকায় ব্যবসা করা যাবে।
জি ভাইয়া, মাত্র।
তাও হচ্ছে জিন্স প্যান্ট, গ্যাবার্ডি প্যান্ট, বিভিন্ন প্রকার প্যান্টের কালেকশন নিয়ে মাত্র ৫,০০০ টাকায় ব্যবসা করবে।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ভাবতেছেন কত টাকা করে পিস? 120 টাকা পার পিস, মাত্র কিন্তু 120 টাকা। 600-700 টাকার এই প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা ভাইয়া। আর
এগুলো হচ্ছে সব প্যান্টের স্যাম্পল রাখা আছে, এত এত কালেকশন আছে প্যান্টের কালেকশন। এখান থেকে মাত্র ১২০ টাকায় এই প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
জি ভাইয়া, মাত্র কিন্তু 120 করে। এই প্যান্ট বিক্রি করে মাসে ইনকাম করবেন কত? 50,000 টাকা। তো বসে না থেকে স্ক্রিন নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখন আপনি ভাবতেছেন আমি 120 টাকায় কি প্যান্ট দিব। আমাদের স্যাম্পলগুলো জাস্ট দেখেন, এই দেখেন 120, 120, 120, 700-800 টাকার প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কোনো 120 টাকা। এখন আমি খুলে দেখাবো প্যান্টগুলা, দেখেন কি 120 টাকা দিতেছি, মাত্র কিন্তু 120 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ কালেকশন গুলা, মাত্র 120 টাকা। ফুল স্টিচ, স্টিচ, জিন্স, গ্যাবার্ডিং সকল প্রকার প্যান্ট পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকায়। 100% ফুল স্টিচ প্যান্ট পেয়ে যাবেন কত? মাত্র 120 টাকা। প্রত্যেকটা কালারের প্যান্ট পেয়ে যাবেন মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা। আপনি আমার দোকানে আসবেন, দোকানে এসে আপনার যেটা পছন্দ আপনি এভাবে বেছে বেছে আপনি প্যান্টগুলো নিতে পারবেন মাত্র কিন্তু 120 টাকা। এখানে হাজার হাজার প্যান্টের কালেকশন আছে, সেম প্রাইস পেয়ে যাবেন কত? মাত্র কিন্তু 120 টাকায়। ভাবতেছেন প্যাকেটের ভিতরে প্যান্টের কোয়ালিটি জানি কেমন, অবশ্যই না। আপনি কিন্তু এখানে দেখেন খোলা প্যান্ট আছে, আপনি একটা একটা করে দেখে বেছে মানে পছন্দ করে ছেঁড়া ফাটা দেখে অবশ্যই কিন্তু যাচাই করে নিতে পারবেন। আপনি ভাবতেছেন আপনি বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার দরকার নাই, আপনি কিন্তু কম পুঁজিতে প্যান্টের বিজনেসটা করতে পারেন আর বিদেশের চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন। মাত্র কিন্তু 5,000 টাকা আপনি 40 পিস প্যান্ট পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা। তো আপনি কিন্তু 5,000 টাকা দিয়ে প্যান্টের বিজনেসটা শুরু করতে পারেন আর মাসে ইনকাম করতে পারেন 50,000 টাকা।
আপু শুধু প্যান্টের ব্যবসা করবে, অন্য কিছু আছে?
না ভাই, একটা বিজনেসের জন্য কিন্তু আরো যে সকল প্রোডাক্ট দরকার আছে, দেখেন এখানে শার্টের কালেকশন আছে। শুধু কিন্তু 60 টাকা করে এই শার্টগুলো দিতেছি। এত সুন্দর সুন্দর কোয়ালিটি শার্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো, কটন শার্টগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু 60 টাকায়। এই শার্টের বিজনেসও করতে পারেন।
এই যে সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে, এগুলো হচ্ছে মাত্র 60 টাকায়।
জি ভাইয়া, মাত্র 60 টাকায়।
এভাবে দেখা গেছে পছন্দ করে দেখে দেখে নিতে পারবে মাত্র 60 টাকা শার্টের কালেকশন। সর্বনিম্ন কত টাকা নিতে হবে আপু?
সর্বনিম্ন ৫,০০০ টাকা নিতে হবে।
৫,০০০ টাকা নিতে হবে। সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র 60 টাকা করে।
জি ভাইয়া। ভাইয়া শুধু কিন্তু শার্ট না, শার্টের সাথে কিন্তু পাঞ্জাবির কালেকশন আছে, আছে কিন্তু গেঞ্জির কালেকশন। সেম প্রাইস পেয়ে যাবেন মাত্র কিন্তু 60 টাকা করে। দেখেন এগুলো সকল গেঞ্জির কালেকশন, শার্টের কালেকশন, পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন মাত্র কিন্তু 60 টাকা করে ভাইয়া, মাত্র 60 টাকা। আমাদের কাছে বান্ডেলে বান্ডেলে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন কত? মাত্র 60 টাকা করে। তো বেকার বসে না থাকে, চিন্তা ভাবনা না করে কিন্তু আপনি কম পুঁজিতে এত সুন্দর একটা প্রফিটের বিজনেসটা শুরু করতে পারেন।